শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে নটা পঁয়ত্রিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে যে মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে, ঠাকুর প্রণাম করে এই যে টেবিলের কাছে চলে আসলাম। আর মাকে বলেছিলাম যে মা তুমি ঠাকুর ঘর থেকে বেরিয়ে আমাকে বসিয়ে দিয়েই তুমি একটু কিছু খেয়ে নেবে, কারণ সেই অনেক সকালে মা ঘুম থেকে ওঠে, বাসি কাজ সেরে স্নান সেরে পুজো দিয়ে আমাদের খাবার তৈরি করে, এগুলো করতে করতে তো অনেকটাই বেলা হয়ে যায়। তো মা ওইদিকে আমাকে জলের বোতল দিয়ে দিল, ওইদিকে ব্রাশটা দিয়ে দিচ্ছে। তো কলগেটটাও বাড়ন্ত, মানে এক সংসারে আজকে একটা কালকে একটা এরকম লাগতেই থাকে আর কি। তো কী করব, এইগুলো নিয়েই সংসার চলতেই হবে আর কি। তো আজকে তোমাদেরকে দারুণ একটা জিনিস দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এইদিকে মা আমাকে সব কিছু একটা একটা করে হাতে দিয়ে দিচ্ছে। তো আমি বললাম মা আগে খেয়ে নাও, আমি একটু বসে থাকি। মা বলছে না তুমি আগে ব্রাশ করে আসো, আমি খেলেই হবে, তুমিও তো না খেয়ে আছো। তো মানে আমি আর আমাকে যতক্ষণ মা খাওয়াবে তারপরে মা খাবে, কিন্তু আমি বলি যে না আগে তুমি একটু খেয়ে নাও, কারণ এইমাত্র তো আমি উঠলাম আর তুমি তো সেই সকালে উঠেছো, তো আমার যদি একটু পরেও হয় কোনো অসুবিধা হবে না। কিন্তু ওই যে মায়ের মন, মানে মায়ের মন সবসময় বলবে যে ছেলে মানে তার বাচ্চারা কখন খাবে আর কি। তো এদিকে বোনেরও স্নান হয়ে গেছে, বোন এই যে বেরিয়ে।
বোন কি রান্না হবে?
গাজর আলু ভাজা, লাউ শাক কালকে মা আমানি করে গেছিলো, লাউ শাকটা তো বসিয়ে দিয়েছে, আর ডাল।
তোর গলাটা এখনও ঠিক হয়নি, মানে ঠান্ডাটা এত পরিমাণে লেগেছে গলাটা ঠিকই হতে যাচ্ছে না, এখনও
না,
কাশি কমলে না, কাশি না কমলে গলা ঠিক হবে না।
গলাটা ভাঙা।
আমার গলাটা তো এখন মোটামুটি ঠিক হয়ে গেছে।
হুম। বোন এখন এই যে গাজরটা বানাই মানে বানিয়ে দিচ্ছে, আর আলু বানাবে। তো গাজর আলু দিয়ে ভাজা আজকে একদম সিম্পল রান্না বান্না করবে। তো মা তো ওকে দিতেই চাইছিল না, তো বলছে তুমি দাও আমি জলে হাত দিব না। তো সেই জন্য ও হচ্ছে শুধু বানিয়েই দেবে। আর মাকে এদিকে বললাম তুমি একটু খেয়ে নাও, কারণ মা সেই সকালে কোন সকালে ওঠে। তো এই দেখো এইভাবে মানে একটু মোটা মোটা করেই বানিয়ে নিচ্ছে, ভালো লাগে এই ইয়েটা খেতে। কড়াইশুঁটি থাকলে আরও ভালো হতো, কিন্তু কড়াইশুঁটিটা আজকে নেই।
কড়াইশুঁটি, বিনস
হ্যাঁ,
ভাজা করলে ভালো লাগে।
বোন কত সুন্দর করে আলু আর গাজর বানিয়ে দিয়েছে। আর দেখো বোন ভাবে কি যে মাকে কিভাবে একটু সাহায্য করা যায়, যাতে মায়ের একটু তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় আর কষ্টও যাতে কম হয়, সেটা বোন ভাবে। আর মা এদিকে ভাবে যে বোনের ঠান্ডা লেগে গেলে বোনের যে কষ্টটা হয় সেটা তো মায়েরও ভালো লাগে না, তাই না? মানে দুজন দুজনের কথাই সবসময় ভাবে এবং আমিও ভাবি। তো এইদিকে দেখো ডালটা হয়ে গেছে, নামিয়ে দিব। ওইদিকে লাউ শাক কালকে বানিয়ে রেখেছিল, আর ওইদিকে আলু মাখবে আর কি, আর হচ্ছে দুধ জাল দিচ্ছে। আর এইদিকে হচ্ছে একটু পাঁচফোড়ন, একটু কালি কালো জিরে, আর তার সঙ্গে একটু শুকনো লঙ্কা দিয়ে একটু মশলাটাকে ভেজে তারপরে দেখো আলু আর হচ্ছে গাজরটা দিয়ে দিল। দিয়ে এবার একটু নাড়াচাড়া করবে, এর মধ্যে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ সব কিছুই দেবে আর কি। আর এটা না শীতের দিনে বেশ ভালোও লাগে খেতে। কড়াইশুঁটি থাকলে ওই যে তোমাদেরকে বললাম আর একটু ভালো হতো আর কি, আর একটু টেস্টটা অন্যরকম হতো, কিন্তু ওই যে ছিল না, তো যেটাই আছে সেটা দিয়ে মানে করছে আর কি, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। আর আলুটাও সেদ্ধ মাখবে, কারণ আজকে যেহেতু রান্নার সেরকম খুব একটা মানে জোগাড় নেই, শুধু শাক আর ডাল আর হচ্ছে আলু সেদ্ধ আর এই যে ভাজাটা, মানে এই কয়েকটা পদ, তো বেশি পদ করার সময় পায় না। তো এই দেখো আলু আর গাজর ভাজাটা হয়ে গেছে।
এই মাত্রই পুজো দিয়ে বেরোলো। এই যে দেখো আমার ভাই সোনার ভোগ হয়ে গেছে, লাউ শাক, আলু সেদ্ধ, আলু ভাজা, ডাল। এটা দিয়ে আমার আজকে ভাই সোনার সেবা দেওয়া হয়েছে। তো বোনের মা মায়ের পুজো তো সকালেই হয়ে যায়, আর বোন এখন ভাই সোনাকে অন্নভোগটা দিয়ে বাইরে বসে আছে, প্রসাদ পাবে। তো আমার ভাই সোনাকে দেখো কত সুন্দর লাগছে।
অনেক দিন আগে আনা কয়েকটা পাঁপড় ঘরে ছিল, তো মা ভাবলো কয়েকটা পাঁপড় ভেজে নিই, তাহলে সবাই একটু খাওয়া যাবে। তো মাকে আমি বললাম, মা আমার জন্য যেন ভেজো না, কারণ আমি ভাজা জিনিসটা একদমই খাচ্ছি না। তো মা বলছে ঠিক আছে। তো এই যে কয়েকটা দিয়েছে, আর আগে অল্প কয়েকটা ভেজে নিয়েছে। তো পাঁপড়গুলো দেখো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। তো এই কয়েকটাই ভেজে নিয়ে সকালবেলার খাবার হয়ে যাবে। এদিকে দেখো বাবা বস্তা নিয়ে কোথায় যাচ্ছে। আসলে কি বলো তো, ঘরে কয়েকটা মানে সিঁড়ি বলো, তারপর ঘরে অগোছালো হয়ে গেছিলো, সেগুলাই কিছু জিনিস বেরিয়েছে কাগজ, তো সেগুলো নিয়ে বাবা ফেলতে গেল। আর এখানে আমি বসে আছি, মায়ের রান্নাঘরের কাজ কমপ্লিট।
স্নান করে সাজুগুজু করে শুয়েছিলাম, ঘুমাইনি। দুপুরবেলা ঘুম আমার এমনিতেও ধরে না, আর ঘুমোতেও ইচ্ছে করে না।
আর মা এখন গিয়েছিল ছাদে, ছাদের গাছে জল দিয়ে আসলো, এখন সন্ধ্যাবাতি দেবে। বোন এখনও আসেনি, আসবে, বাবা আনতে গেছে, আর আমি এখানে বসে আছি। আর দেখো আমি নতুন সোয়েটারটা পরেছি, কেমন লাগছে জানিও, ঠিক আছে? শুভ সন্ধ্যা বন্ধুরা। বোন একটু আগে আসলো, তো ঘরে চলে আসলাম, কারণ বাইরে ভীষণ ঠান্ডা লাগছে। আর জানো তো, আমাকে ভালোবেসে একটা মিষ্টি মাসিমণি আমার বোনের জন্য সোয়েটার পাঠিয়েছে, মায়ের জন্য গায়ে মানে একটা মানে চাদর পাঠিয়েছে। তো দেখো আমাকে পরে কতটা সুন্দর লাগছে না? এটা হচ্ছে হা মানে হাফ হাতা আর কি। তো হাফ হাতার কোনো সোয়েটার আমার ছিল না, তো এটা আজকে পরেছি। কয়েকদিন আগেই পাঠিয়েছিল। তো দুটো খুব সুন্দর বড় সোয়েটার পাঠিয়েছে, তো সেগুলো হচ্ছে রেখে দিয়েছে। তো সেটা তোমাদেরকে একদিন দেখাবো, ঠিক আছে? অন্য একদিন দেখাবো। আর হচ্ছে মায়ের চাদরটাও ভীষণ সুন্দর হয়েছে, আর ভীষণ দরকার, মানে ভীষণই একটা কাজের জিনিস, ঠান্ডার দিনে তো এগুলো নিয়ে দরকার, তাই না? তো আমি আবার এই মানে গেঞ্জির উপরে এটা পরে নিয়েছি, শার্টের উপর পরলে আরও আমাকে সুন্দর লাগবে। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর কালকে তো হচ্ছে পঁচিশে ডিসেম্বর, বড়দিন, তো সবাইকে মানে বড়দিনের অনেক শুভেচ্ছা আগেই জানিয়ে দিলাম, কারণ আমার এই ভিডিওটা তো কালকে যাবে, তো সেই জন্যই। আর হচ্ছে সন্ধ্যাবেলা এখন টিফিন করব, বোন আসলো তো, তো সবাই মিলে একটু চাই খাবো। আর হচ্ছে চা ছাড়া কি খাবো বলো, সন্ধ্যাবেলা মানে অন্য কিছু খেতে ইচ্ছে করে না, তো ভাবলাম সন্ধ্যাবেলা একটু সবাই মিলে চা মানে চা খেলে মানে গরমটাও লাগে আর চা খেতে ভালোও লাগে। মানে আমরা তো তার মধ্যে লাল চা খাই, কারণ দুধ চা এমনি এমনিতেই তো আমার অ্যাসিডিটির প্রবলেম আছে, আর তার মধ্যে দুধ চা অনেক যুগ আগে খেয়েছি, মানে সেই কবে খেয়েছি কোনো মনে নেই। এখন আর মানে আমাদের সববার বাবা মা বোন আমি সবাই আর কি আমাদের এই মানে লাল চাই সবাই খায় আর কি, সেই জন্য আমাদের বাড়িতে মানে দুধ চা হয়ই না। তো মা এদিকে ভাই সোনাকে পুজো দিচ্ছে, পুজো দিয়ে এসে তারপর আমাদেরকে খেতে দেবে।
মা, তোমার কি হয়েছে?
হ্যাঁ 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 হয়েছে।
আমাকে একটু বিছানাতে উঠায় দাও না, আর বসে থাকতে ইচ্ছে করছে না তো, একটু বিছানাতে উঠি।
ও হ্যাঁ দিচ্ছি। তোকে তোকে তো আমি অনেকক্ষণ আগেই বললাম যে উপরে উঠে যা, সে বিকালে বসছে।
হ্যাঁ, ওই যে ওর সাথে বোনের সাথে উঠতে চাইলাম তো।
কই বালিশটা কোথায়?
থাক, বালিশ লাগবে না, তুমি এমনি আমাকে উঠিয়ে দাও আগে, পরে নিচ্ছি।
ঠিক আছে, আর টিফিন করবে না?
করবো, একটু রেস্ট নিই তারপরে টিফিন করি। আমার পা লেগে গেছে তো সেই জন্য ভাবলাম আগে একটু রেস্ট নিয়ে নিই তারপরে।
হুম।
আমাকে মা বিছানাতে উঠিয়ে দিয়ে দেখো চা বসিয়েছে, ওই মশলা চা, একটু আদা দিয়েছে, তেজপাতা দিয়েছে, তারপরে একটু গোলমরিচ দিয়েছে, তো সব কিছু দিয়ে মা এই যে চা করে নিচ্ছে। ঠান্ডা লেগেছে তো, তো সেই জন্য এই চা খেলে না ভীষণ ভালো লাগে। তো চা হয়েই এসেছে। আর এদিকে দেখো রান্নাঘরটা কোনো মতে আর কি মা গুছিয়ে রাখে, ওপরে কৌটোগুলো আর নিচে বাসনগুলো।
দেখো আমার তো এসে কিছু খেতে ইচ্ছা করছে না, কাছ থেকে এসে মা তাই বিস্কিট আর এই চিড়া ভাজার প্যাকেট নিয়ে এসেছে, বললো চা করে দিয়ে চা দিয়ে খেতে। আমার তো খেতে ইচ্ছা করছে না, আমার গলাটা মানে কমছেই না কাশিটা, গলাটাও ভেঙে গেছে, সেই জন্য খেতেই ইচ্ছা করে না। মা বললো চা খা, দেখি চা খেয়ে যদি ভালো লাগে।
হ্যাঁ মানে জ্বর আর এই ঠান্ডা লাগাটার পর থেকে না ওর খাওয়ার উপরে সেরকম মানে ইচ্ছেই করে না, মা জোর জবরদস্তি করে বলে তারপরে। আর বিছানাটার এই দিকটা দেখো না, হ্যাঁ মানে এই দিকটার অবস্থা একদম
রেস্ট নিয়েছিলাম, আমি এগুলো গুছিয়ে থুয়ে গেছিলাম, মা দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিল তো সেই জন্য আবার কে কতবার কি গোছানো যায়, বিছানা।
তো হুম যায়। হ্যাঁ আমিও শুয়েছিলাম, মাও শুয়েছিল, তো সেই জন্য এই দিকটা এরকম হয়ে গেছে। মনে কিছু করো না,
কালকে তো বড়দিন, একটু একটা জায়গায় যাওয়ার কথা আছে, শরীরটা একটু ভালো হচ্ছে না, দেখি যদি যেতে পারি।
মানে কনফার্ম না, মানে শরীর ভালো থাকলে যাবে, নাহলে হবে না।
হুম,
চা চলে এসেছে, এই যে দেখো, আর আমি শুয়ে আছি,
এটা কোনটা আমার?
কি ওটা ওটা নে তুই।
এটা
হুম,
দেখেছো? আর বোন এদিকে চিড়া ভাজা খোলাই ব্যস্ত, প্যাকেটটা খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। আসলে কি বলতো, ঠান্ডা লাগলে না দেখবে একটু অন্যরকম খাবার খেতে ইচ্ছে করে। দেখো প্যাকেটেরও আওয়াজও করছে, দেখেছো?
চা একটু বসে গেছি,
সবাইকে একটু অল্প অল্প করে দিয়ে দিচ্ছে, দেখেছো?
ঠান্ডা হয়ে যায় এর মধ্যে থাকে।
নে বোন খেয়ে বল চা কেমন হয়েছে।
হুম, মার তো চা ভালোই হয়,
হ্যাঁ মা খুব ফাটাফাটি চা করে কিন্তু, টেস্টি টেস্টি,
ভালোই হয়েছে।
ভালো হয়েছে। ঠিক আছে খেয়ে নে। বন্ধুরা তোমাদের আমি সন্ধ্যাবেলা বললাম যে আমি নতুন একটা হাফ হাতা সোয়েটার পরেছি, এটা আমার ছিল না, তো দেখো কত সুন্দর লাগছে, আমি পরেও আছি এখনও। আর ঘরের মধ্যে আছি তো শুধু এটা আর এটাতেই বেশ হয়ে আছে। এই যে মানে এটা না, এই সোয়েটারটা ভীষণ গরম, তো শুধু এইটা না, এই দেখো মাথাতে দুটো টুপি, এটা একটা কালার আর একটা কালো কালার, আর একটা টুপি তোমার হচ্ছে বাইরে আছে, তো ওটা তোমাদের অন্যদিন দেখাবো। একদম সেম টুপি, মানে এটাও যেমন ওটাও তেমন। তো দুই বোনের জন্য দুটো, তার সঙ্গে হচ্ছে আরও কিছু আছে। এই যে দেখো, এই যে চাদর, তারপরে এটা একটা, এই যে একটা সোয়েটার, এই যে একটা সোয়েটার, মানে এত কিছু। আচ্ছা তোমাদের মনে হচ্ছে না যে শম্পা তুমি শীতের এত কিছু দেখাতে বসে পড়লে? হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, একটু ওয়েট করো। এই জিনিসগুলো দুটো মিষ্টি মাসিমণি, ইউটিউবারের দুটো মিষ্টি মাসিমণি আমাদের দু বোনের জন্য এবং আমার মায়ের জন্য এই জিনিসগুলো পাঠিয়েছে শীতের জন্য। তো শীতের কিছু জিনিস, এগুলো সব কিছু তোমাদেরকে দেখাবো খুলে খুলে। তো খুবই দরকারি জিনিস, এই টুপি দুটো ভীষণ ভালো, ওই টুপিটা তোমাদেরকে আমি দেখাবো।
মানে ভীষণ ভালো। তার সঙ্গে এটা এত কমফোর্টেবল, মানে আমার দিক দিয়ে মানে খুবই কমফোর্টেবল। আর দেখো একটা কথা কি, মানুষের চলার পথে কিন্তু অনেক কিছুই লাগে। তো তোমাদের এই যে ভালোবাসা, তোমাদের এই যে একটা কথা কি, এইটা হচ্ছে এই উপহারগুলো আমার কাছে মানে এটা মানে কি বলবো, এটা কোনো কিছুতে হয় না, মানে এটা যাকে বলে ভালোবাসা। যেমন তোমাদেরকে এর আগে বলেছি, আমার একটা বোন আমাদের দুই বোনের জন্য তোমাদের দেখিয়েওছি দুটো সোয়েটার পাঠিয়েছে, সেই দুটো সোয়েটারও ভীষণ সুন্দর, বোন কিন্তু হামেশাই পরে। আর আমারটা আমি রেখেছি বাইরে যাওয়ার জন্য, কারণ আমার বাইরে যাওয়ার সেরকম ভালো কোনো সোয়েটার নেই। তো যেটা আছে সেটা হচ্ছে একটা হুগি আছে, তো সেটা আমি মানে দু বছর হলো বাড়িতে পরে ফেলেছি, কারণ দু বছর ভীষণ ঠান্ডা ছিল, তো সেই জন্য ওটা আমি বাইরে মানে বাড়িতে পরে ফেলেছি। সেই জন্য বাইরে যাওয়ার জন্য আমার সেরকম ভালো ছিল না জন্য ওটা আমি রেখে দিয়েছি যে বাইরে কোথাও গেলে আমি ওটা পরে যাব, ওই বোনের ওই সোয়েটারটা। তো আমি একদিন মানে একদিন পরেছিলাম, মানে দেখলাম সব দিক দিয়ে ঠিকঠাক আছে, ওটাও ভীষণ গরম, পরলে এক ফোঁটাও ঠান্ডা লাগে না। তো চলো অনেক কথাই বলে ফেললাম। আমার এই মিষ্টি মাসিমণির দুটোর এই যে গিফটগুলো, এই এগুলো আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে প্রত্যেকটাই। তো চলো প্রথম প্রথমে দেখাই চাদর থেকে, ঠিক আছে? তো চাদরটা এই যে দেখো এইরকম, এই যে মানে এটা হচ্ছে এই যে পাড়টা, এই যে দেখো আমার একটু মানে এগুলো হচ্ছে অনেক বড় বড়, তো তো আমার একটু দেখাতে একটু অসুবিধা হচ্ছে, তো তবু দেখাচ্ছি। এই যে দেখো এইটা হচ্ছে এই জায়গাটা, আর ভেতরটা হচ্ছে এই যে দাঁড়াও, এই দেখো ভিতরটা হচ্ছে এই যে এরকম, ঠিক আছে? এই যে এইরকম ভেতরটা, মানে কালারটাও ভীষণ সুন্দর। এই যে দুই সাইডে এই দিকটা হচ্ছে এরকম, আর এটা হচ্ছে সামনেটা, তো খুবই সুন্দর হয়েছে আর ভীষণ সফট আর হচ্ছে গরম আর কি। তো এটা গেল হচ্ছে চাদর, এটা হচ্ছে মায়ের জন্য, ঠিক আছে? এই যে আবার একটু দেখিয়ে নিলাম তোমাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে মায়ের জন্য। তারপরে নেক্সট এই যে দেখো এটা একটা, এটা যেটাই পরো না কেন তার উপরে পরা যাবে।
এটা ওরই হবে।
হ্যাঁ, এটা মানে আমারই হবে আর কি। এই যে দেখো এটা একদম খুব সুন্দর আর কি। এটা একটা মানে এটা এক কালার আর কি, তো এটাও ভীষণ গরম। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এটা একটা, এটা হচ্ছে আমার বোনের হবে। দাঁড়াও, এগুলো উলের জিনিস তো ভীষণ মানে বড় সড়ো আর ভীষণ ভার, আর হ্যাঁ লং সোয়েটার।
আর এই সোয়েটারগুলো লং সোয়েটার তো অনেকটা বড়।
দাঁড়াও, এই যে দেখো, দাঁড়াও, এই এর মানে প্রিন্টটাও ভীষণ সুন্দর। এই যে দেখো বোন, একটু ঠিক করে দেখা।
হুম,
এই যে দেখো দুটো পকেট আছে, ঠিক আছে, আর গলাটা আছে এই যে এরকম। এই যে দেখো, এটা আমার বোনের হবে, দেখেছো। আর ভীষণ গরম, এটাও ভীষণ গরম। তো এই যে পুরোটাই একই রকম, পিছনটাও যেমন সামনেটাও তেমন, দেখেছো। আর তোমাদেরকে একটু মানে এই সোয়েটারটা না আমি তোমাদেরকে দেখাতে পারবো না, এটা মাকে দেখাতে হবে, কারণ এটা ভীষণ বড়, তো এটা আমি মেনটেন করতেই পারবো না, ঠিক আছে। এটা আমি মাকে দেখাতে বলছি, দাঁড়াও একটু, এটা রাখো। এই যে এটাও একটা, তো দুটো ইউটিউব ইউটিউবের মাসিমণি আমাদেরকে ভালোবেসে জিনিসগুলো গিফট করেছে আর আমাদের ভীষণ পছন্দ হয়েছে। তো নেক্সটটা মা দেখাচ্ছে, ঠিক আছে? ঠিক আছে, এদিকে আসো। মানে এটা ভীষণ বড় সড়ো, আর এটা মানে খুব সুন্দর, মানে ওগুলো না সুন্দর, এটা আরও সব থেকে মানে আরও সুন্দর আর কি।
খুব ভারী হয়েছে এটা।
এটা বাইরে ওটাও বাইরে পরে যাওয়া যাবে। তো এটা তোমাদেরকে মা একটু দেখাচ্ছে।
এটা এটা ভীষণ বড় তো, এবং বড় এবং ভার আছে ভীষণ, ওই জন্য ও পারবে না।
হ্যাঁ হুম,
এই যে দেখো, এটা বিশাল, কিন্তু প্রচন্ড প্রচন্ড ওয়েট আছে এবং বিশাল বেশ প্রচন্ড গরম আর কি, গরম আছে, একটু বড়।
এই যে দেখো এটা, এই যে হ্যাঁ হুম, এই যে দেখো, এটা বাইরে কোথাও বিয়ে বাড়ি বলো, মানে যেখানেই বলো না কেন পরে যাওয়া যাবে।
হুম
এটা তো পকেট আছে, এই যে দেখো পকেট আছে, মানে ঠান্ডা লাগবে না আর কি।
হুম, পকেট আছে, পকেট আছে, বোতাম সিস্টেম। এই যে এটা পিছনটা এটা।
হ্যাঁ, এই যে পিছনটা এরকম এরকম, আর হচ্ছে সামনেটা এরকম ডিজাইন করা। এই যে দেখো কত সুন্দর, এটা মানে খুব ভালো লাগবে বোনকে পরলে ভীষণ। আর বোন তো কাজের জায়গাতেও পরে যেতে পারবে এই জিনিসগুলো, মানে প্রত্যেকটা জিনিসই খুবই ভালো হয়েছে। মায়ের চাদর থেকে শুরু করে আমাদের জিনিসগুলো ভীষণ সুন্দর হয়েছে। আর টুপিটাও ভীষণ কাজের, মানে এই ঠান্ডার দিনে এই টুপি পরলে আর গলাতে একটা কিছু নিলে আর ঠান্ডা লাগবে না। মানে যে গলাতে আমি যেগুলো যেগুলো পাতলা টাইপের নিই না, ওগুলো নিলে আর মানে কোনো অসুবিধা হবে না। তো তোমাদের জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তোমাদের এই যে ভালোবাসা, তোমাদের একটা কথা কি, ভালোবাসাটা এমন একটা জিনিস যে সেটা কিন্তু কারোর সঙ্গেই তুলনা হয় না। তো মন থেকে মানে যেটাই আমরা মানে যেটুকুনি তোমাদের ভালোবাসা আমাদের কাছে আসে, এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া। আর একটা কথা কি, একটা মানুষের কিন্তু অনেক কিছুই থাকে না, এর আগেও তোমাদেরকে বলেছি। তো তোমাদের ভালোবাসায় এই জিনিসগুলো আমাদের অনেক কাজের, অনেক দরকারি আর ভীষণ পছন্দের জিনিস আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।